ডিয়ার স্টুডেন্টস, তো আজ আমরা পড়ব our runaway kite এই প্রোজের ইউনিট 2। তো ইউনিট ওয়ানের ভিডিও যদি কেউ না দেখে থাকো, আমাদের প্লেলিস্ট থেকে ইউনিট ওয়ানের ভিডিওটা দেখে নেবে। তো চলো দেখি আজকে ইউনিট 2-তে কি আছে। Unit 2, it is always lovely, সব সময় সুন্দর থাকে বা সুন্দর দেখায়, on the Big Half Moon, Big Half Moon দ্বীপটা, ইন সামার, গ্রীষ্মকালে। তাহলে গ্রীষ্মকালে বা গরমকালে বিগ হাফ মুন দ্বীপটা কেমন দেখায়? খুব সুন্দর দেখায়। হোয়েন যখন, it is fine, এটা সুন্দর থাকে। এখানে এটা বলতে কি বলতো? ওয়েদার, আবহাওয়া। আবহাওয়া যখন ভালো থাকে, কমা মানে তখন, দ্য হারবার, ওই বন্দরটা, ইজ থাকে, ব্লু নীল রঙের, অ্যান্ড কাম এবং শান্ত। পরীক্ষা আসতে পারে প্রশ্ন যে গ্রীষ্মকালে বন্দরটা কেমন দেখায়? নীল রঙের দেখায় আর শান্ত থাকে। উইথ লিটিল উইন্ড, লিটিল মানে ছোট্ট, কিন্তু এখানে লিটিল মানে হলো মৃদুমন্দ, উইন্ড মানে বাতাস, তখন মৃদুমন্দ বাতাস হয়, প্রচণ্ড ঝড় ঝাপটা হয় এরকম না। অ্যান্ড রিপলস, রিপল মানে হলো ছোট ছোট ঢেউ, এবং ছোট ছোট ঢেউ ওঠে, প্রচণ্ড জোয়ার হয় বা বড় বড় ঢেউ ওঠে এরকমটা না। এভরি সামার, প্রত্যেক গ্রীষ্মকালে, we had, আমরা, আমাদের থাকতো, সাম হবি, কিছু শখ, অর্থাৎ ওনাদের কিছু শখ হতো গ্রীষ্মকালে। The last summer, গত গ্রীষ্মকালে, before Dick and Mimi came, Dick এবং মিমি আসার আগে, we were crazy, crazy মানে হলো মেতে ওঠা। We were crazy, আমরা মেতে উঠেছিলাম, অ্যাবাউট কাইটস, ঘুড়ি নিয়ে। অ্যাবাউট মানে সম্পর্কে, কিন্তু এখানে অ্যাবাউট মানে নিয়ে। তাহলে ওনারা কি নিয়ে মেতে উঠেছিলেন? ঘুড়ি নিয়ে। যেহেতু ঘুড়ি বানানো বা তৈরি করা শিখে গিয়েছিল, সেই আনন্দে অনেক ঘুড়ি তৈরি করেছিলেন। আ বয়, একটা ছেলে, অন the mainland, ওই মূল ভূখণ্ডে থাকা, শোড দেখিয়েছিল, ক্লডকে, how to make, কিভাবে তৈরি করতে হয়, দেম সেগুলো। এখানে দেম বলতে কোনগুলো? ঘুড়িগুলো। অর্থাৎ ঘুড়ি কিভাবে তৈরি করতে হয় এই ঘুড়ি তৈরি করা শিখিয়েছিলেন কে? মেন ভূখণ্ডে থাকা একটা ছেলে। কাকে শিখিয়েছিল? ক্লডকে শিখিয়েছিল। কে শিখিয়েছিল? এ বয়, একটা ছেলে। ব্যাক অন the island, দ্বীপে ফিরে এসে, we made, আমরা তৈরি করেছিলাম, plenty of kites. Plenty of মানে প্রচুর, প্লেন্টি অফ মানে প্রচুর বা অনেক, কাইটস মানে ঘুড়ি, আমরা অনেক ঘুড়ি তৈরি করেছিলাম। ক্লড উড গো, ক্লড যেত, around to the other side, অন্য পাশে, টু the island, দ্বীপের, অ্যান্ড এবং, উই আমরা, উড প্লে খেলতাম, শিপরেক্ট মানে জাহাজ ডুবি, ম্যারিনাস মানে নাবিকদের, অর্থাৎ নাবিকদের যে জাহাজ ডুবির খেলা সেটা খেলতাম। অর্থাৎ সমুদ্রে যখন নাবিকরা জাহাজটা হারিয়ে ফেলতেন সমুদ্রে বা ডুবে যেত, তখন সে সময় যে কার্যকলাপ হয় সেই রকম ধরনের খেলা ওনারা খেলতেন। সিগন্যালিং, ইশারা ইঙ্গিত করতাম, টু ইচ আদার, একে অপরের মধ্যে, উইথ কাইটস, ঘুড়ি দিয়ে। ওনারা কি দিয়ে ইশারা ইঙ্গিত করতেন? ঘুড়ি দিয়ে।
We had, আমাদের ছিল, আ কাইট, একটা ঘুড়ি, that was, যেটা ছিল, বিগ, বড়। তাহলে ঘুড়িটা কেমন ছিল? বড়। অ্যান্ড, এবং, কভার্ড, ওটা ঢাকা ছিল, উইথ, দিয়ে, লাভলি, সুন্দর বা চমৎকার, রেড পেপার, লাল পেপার দিয়ে। যেগুলো আন্ডারলাইন করছি সবগুলো কিন্তু কোশ্চেন, বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর এগুলো। রেড পেপার, তাহলে ঘুড়িটা কি রঙের কাগজ দেওয়া ছিল? লাল কাগজ দেওয়া ছিল। We pasted, paste মানে হলো জোড়া লাগানো, আমরা জোড়া লাগিয়েছিলাম গোল্ড, সোনালি রঙের টিনজেল, টিনজেল মানে হলো চুমকি, স্টার্স মানে তারা, অর্থাৎ সোনালি তারার চুমকি ওনারা ঘুড়িতে লাগিয়েছিলেন। অল ওভার ইট, এর চারিদিকে, অর্থাৎ ঘুড়িতে ওনারা সোনালি রঙের যে তারার মতো চুমকি সেগুলো লাগিয়েছিলেন পুরো ঘুড়িটাতে, মানে সুন্দর করে নকশা করার জন্য। অ্যান্ড, এবং, হ্যাড রিটেন, লিখে রেখেছিলাম, আওয়ার নেমস, আমাদের নাম, ফুল, পরিপূর্ণ নাম, অন it, এর উপরে, ওনাদের পুরো নাম লিখে রেখেছিলেন। এটা মানে কোনটা? ঘুড়ির উপরে। Claude Lit and Philippa Lit, তাহলে ক্লড লিট আর ফিলিপ্পা লিট মানে ওনাদের দুই ভাই বোনের নাম। Big Half Moon Light House, Big Half Moon Light House, অর্থাৎ ওনাদের ঠিকানাও সেখানে লেখা ছিল। এই ঘুড়িটাই কিন্তু ওনাদের আবার পুনর্মিলিত করে দেয়। তো কিভাবে নেক্সট দেখব। দেখো এই হচ্ছে বিগ হাফ মুন দ্বীপ, চারিদিকে জল, মাঝখানে ডাঙা, আর এই হচ্ছে তোমার সেই বিগ হাফ মুন লাইট house. এই হচ্ছে ওনাদের সেই ওড়ানো ঘুড়িটা যেটা কেটে গিয়েছিল, তার এই সুতো দেখা যাচ্ছে, কেটে যাওয়া সুতো। তো চলো দেখি টেক্সটে কি আছে। ওয়ান ডে, একদিন, দেয়ার ওয়াজ, ছিল, আ গ্র্যান্ড, গ্র্যান্ড মানে দারুণ বা চমৎকার, উইন্ড, বাতাস, বা দারুণ বাতাস বইছিল, for kite flying, kite flying মানে হলো ঘুড়ি ওড়ানোর উপযুক্ত, ঘুড়ি ওড়ানোর উপযুক্ত বাতাস বইছিল, বেশ সুন্দর হাওয়া হচ্ছিল। I am not sure, আমি নিশ্চিত নই, হাউ, কিভাবে, it happened, এটা ঘটেছিল, বাট, কিন্তু, অ্যাজ, যখন, I was bringing, আমি আনছিলাম, the kite, ওই ঘুড়িটা, ফ্রম the house, বাড়ি থেকে, তখন I tripped, trip মানে হলো হোঁচট খাওয়া, আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, অ্যান্ড ফেল, এবং পড়ে গিয়েছিলাম, ওভার the rocks, ওই পাথরের উপরে। পরীক্ষায় পড়তে পারে উনি হোঁচট খেয়ে কিসের উপরে পড়েছিলেন? ওভার the rocks, পাথরের উপরে। আচ্ছা, পাথরের উপরে কেন পড়েছিলেন? কারণ উনি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন তাই। মাই, আমার, এলবো, কনুইটা, ওয়েন্ট, গিয়েছিল, ক্লিয়ার, সোজা, থ্রু the kite, ওই ঘুড়িতে। অর্থাৎ উনি যখন পড়ে গিয়েছিলেন সোজা গিয়ে ওনার ব্যালেন্স রাখতে পারেননি, ওনার কনুইটা গিয়ে কোথায় পড়লো? ঘুড়ির উপরে। মেকিং, তৈরি হলো, আ বিগ হোল, একটা বড় গর্ত, তাহলে কি, উনি যখন ঘুড়ির উপরে পড়ে গেলেন, ওনার কর্নিটা যখন পড়লো তখন কি হলো, ঘুড়িতে কিছুটা জায়গা ছিঁড়ে গেল এবং কাগজটা ছিঁড়ে একটা গর্তের তৈরি হলো, গর্ত সৃষ্টি হলো। We had to হারি, আমাদের তাড়াহুড়ো করতে হয়েছিল, টু ফিক্স, ঠিক করতে বা সারাই করতে, the kite, ঘুড়িটা। ইফ, যদি, we wanted, আমরা চাই, টু সেন্ড, পাঠাতে, ইট, এটা, এটা বলতে ঘুড়িটা, আপ, উপরে, বিফোর the wind fail, এখানে ফেল মানে পড়ে যাওয়া না, ফল ফেল, ফল মানে পড়ে যাওয়া, ফলে দ্বিতীয় রূপ হলো ফেল, কিন্তু এখানে ফেল মানে হলো কমে আসা, বাতাস কমার আগে। তাহলে ওনাদের তাড়াহুড়ো করতে হয়েছিল কেন? কারণ ওনারা চাইছিলেন বাতাস কমে যাওয়ার আগে বা বাতাস ঘুড়ি ওড়ানোর উপযুক্ত যতক্ষণ থাকে ততক্ষণের আগে ঘুড়িটা ঠিক করতে। উই, আমরা, রাশড, ছুটে গিয়েছিলাম বা দৌড়ে গিয়েছিলাম, ইনটু the light house, ওই লাইট হাউসে, টু গেট, আনতে, সাম পেপার, কিছু কাগজ। ওনারা লাইট হাউসে কিসের জন্য গিয়েছিলেন? কিছু কাগজ নিয়ে আসতে, কারণ ঘুড়িটা ছিঁড়ে গেছে, ওই জায়গাটা কিছুটা জোড়া লাগিয়ে দেওয়ার জন্য আর কি, ওই গর্তটা, ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য। We knew, আমরা জানতাম, দেয়ার ওয়াজ নো মোর, আর ছিল না, রেড পেপার, লাল কাগজ। ওনারা জানতেন যে বাড়িতে আর বাড়তি কোনো লাল কাগজ নেই। উই টুক, আমরা নিয়েছিলাম, the first thing, প্রথমে পাওয়া জিনিসটা, দ্যাট, যেটা কেম, এসেছিল, হ্যান্ডি, হ্যান্ডি মানে হলো হাতের কাছে, অর্থাৎ ওনারা গিয়ে তাড়াতাড়ি করার জন্য হাতের কাছে যেটা পেলেন সেটাই নিয়ে এলেন। কি পেলেন? অ্যান ওল্ড লেটার, একটা পুরনো চিঠি, লাইং, যেটা পড়েছিল, অন the book case, ওই বই রাখার আলমারিতে, বই রাখার আলমারিতে ওর উপরে একটা পুরনো চিঠি পড়েছিল, ওইটা নিয়ে ওনারা চলে এলেন। ইন the sitting room, বসার ঘরে। এখান থেকে এই পর্যন্ত অনেকগুলো কোশ্চেন আসতে পারে কিন্তু, যে ওনারা কি নিয়েছিলেন? একটা পুরনো চিঠি, সেটা কোথায় ছিল? বুক কেসের উপরে। কোথায় সেটা বুক কেসটা ছিল? ইন the sitting room, বসার ঘরে। We patched, আমরা জোড়া দিয়েছিলাম, the kite, ওই ঘুড়িটা, আপ, উপরে, উইথ the letter, ওই চিঠিটা দিয়ে, ওই পুরনো চিঠিটা দিয়ে ঘুড়িটার উপরে জোড়া দিয়েছিলেন, যেখানে গর্ত ছিল গর্তটা পূরণ করার জন্য, কারণ ওখানে হাওয়া যদি ফাঁকা দিয়ে বেরিয়ে যায় তাহলে তো ঘুড়িটা উপরে উঠবে না, হাওয়াটা বাঁধার জায়গা করার দরকার, সেই জন্য জুড়ে দিয়েছিলেন। আর শিট, একটা পাতা, অন ইচ সাইড, উভয় পাশে, দুই পাশে, অ্যান্ড ড্রাইড, এবং শুকিয়েছিলাম, ইট, এটা, এটা মানে ঘুড়িটা, বাই the fire, আগুনে, অর্থাৎ আগুনে একটু ওই আঠাটা শুকিয়ে নিয়েছিলেন। We started out, আমরা শুরু করেছিলাম, অ্যান্ড, এবং, অ্যান্ড ডবল আছে, একটা অ্যান্ড বাদ যাবে, আপ, উপরে, ওয়েন্ট, চলে গিয়েছিল, the kite, ঘুড়িটা, লাইক আ বার্ড, একটা পাখির মতো। ইম্পর্ট্যান্ট কোশ্চেন একটা, তাহলে ঘুড়িটাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? একটা পাখির সঙ্গে।
The wind ওয়াজ, বাতাস ছিল, গ্লোরিয়াস, গ্লোরিয়াস মানে চমৎকার বা দারুণ, বাতাস ছিল চমৎকার। অ্যান্ড এবং ইট শোড, এটা শূন্যে উড়ে গেল। শোর মানে হলো শূন্যে ওড়া বা উপরে ওড়া, ঘুড়িটা আস্তে আস্তে উপরে উড়ে গেল। অল অ্যাট ওয়ান্স, হঠাৎ বা হঠাৎ করে, স্ন্যাপ, একটা পটাং করে আওয়াজ হলো। পটাং মানে কি? ওই দেখবে ঘুড়ি ওড়ানোর সময় যখন সুতো কেটে যায় একটা পটাং করে আওয়াজ হয়, সেই আওয়াজটা উনি শুনতে পেলেন। অ্যান্ড এবং দেয়ার ওয়াজ ক্লড, ক্লড ছিল, স্ট্যান্ডিং দাঁড়িয়ে, উইথ আ বিট এক টুকরো, অফ কর্ড সুতো নিয়ে। কি নিয়ে দাঁড়িয়ে ছিল? সুতো নিয়ে। ইন his hand তার হাতে। লুকিং দেখাচ্ছিল, ফুলিশ বোকার মতো। অর্থাৎ ধরে নাও ক্লড এভাবে লাটাই ধরে রেখেছে, হঠাৎ করে ঘুড়িটা কেটে চলে গেছে, এবার ওর হাতে যদি এরকম সেই এটা থাকে, সুতো থাকে, এরকম করে কীরকম, ওমা এ কি ঘুড়িটা উড়ে গেছে, এরকম একটু মনে হয়, মানে ওনার একটু বোকা বোকা দেখাচ্ছিল, হঠাৎ করে এরকমভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আওয়ার কাইট হ্যাড, আমাদের ঘুড়িটা, সেলড উড়ে গিয়েছিল, away over to the mainland, ওই মূল ভূখণ্ডে। ওই মূল ভূখণ্ডে কারা থাকতেন? ওনার পিসিরা থাকতেন, পিসতুতো ভাই বোনেরা থাকতেন এবং ওনার কাকা কাকিমারা থাকতেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইউনিট 3-তে। তো তোমরা সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং তোমাদের পরিচিত সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে দেবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।